খেলার পদ্ধতিটা কি?
এই খেলায় এই দড়ি বয়ে ওই গিট্টি পর্যন্ত যে উঠতে পারবে সে সান্ত্বনামূলক পুরস্কার পাবে, আর যে একদম ডাল ছুঁতে পারবে সে ফার্স্ট পুরস্কার পাবে।
আপনার নাম বিপ্লব ভাই, পারবেন? চেষ্টা করে দেখেন। হ্যাঁ, আসলে চেষ্টা করা উচিত।
হ্যাঁ হ্যাঁ রেডি, দেখা যাক, দেখা যাক।
ঠিক আছে।
দড়ি পাও থেকেও কিন্তু সাপোর্ট দেওয়া যাবে না। হ্যাঁ দেখা যাক।
এখানে এখানে আসেন, এখানে এইদিকে হচ্ছে না।
হ্যাঁ
ধরেন তো হ্যান্ডেলটা ধরেন, হ্যান্ডেলটা ধরেন। ও ও ফেল।
এই যে সান্ত্বনামূলক পুরস্কার।
এইদিকে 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 চেষ্টা করবে। কি নাম? Arman Hossain. Okay ঠিক আছে, শুরু করো।
Okay ready,
ওয়াও ওয়াও, উঠে গেছে উঠে গেছে উঠে গেছে উঠে গেছে উঠে গেছে উঠে গেছে।
দেখা দেখা, হাত তালি হবে, দেখা যাক, ও
Wow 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 wow.
দেখা যাক, দেখা যাক, ও ফাইন।
Okay okay, congratulation, সে পেরেছে খুব দ্রুত। ওকে, ধীরে ধীরে নামেন, ধীরে ধীরে নামেন। কেমন লাগলো?
খুবই ভালো লাগছে খেলা।
সে দড়ি বেয়ে গাছের মাথায় উঠছে এবং সে বিজয়ী হয়েছে, এজন্য তাকে এই পুরস্কারটা দেওয়া হলো। আপনি খুশি? খুশি। Okay, thank you. ওনাকে দ্বিতীয়বারের মতো চান্স দেওয়া হলো।
আরেকবার দেখবো।
সে দ্বিতীয়বার চ্যালেঞ্জ নিচ্ছে, সে আশা করে সে পারবে দ্বিতীয়বার। ওকে ওকে, ঠিক আছে, ওকে ওকে ওকে, তাহলে হবে।
হ্যাঁ রেডি, হ্যাঁ হাত তালি হবে, হাত তালি,
ও
হ্যাঁ হাত তালি, হাত তালি, হাত তালি। দেখা যাক, উনি দ্বিতীয়বার চান্স নিচ্ছে, দেখা যাক,
ওয়াও, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই খেলা চলছে দ্বিতীয়বার। দেখা যাক সে চেষ্টা করবে, সে চেষ্টা করবে।
দেখা যাক,
দেখা যাক, দেখা যাক। ওয়াও, সে অনেক চেষ্টা করতেছে, সে অনেক চেষ্টা।
দেখা যাক। এই ব্যাটারি লো হয়ে গেছে, ব্যাটারি লো, ব্যাটারি লো। এই দড়িটা ধরো,
ও ধরেন, দড়িটা ধরেন, দড়িটা ধরেন, দড়ি ধরেন, দড়ি ধরেন, দড়ি ধরেন,
নাম, হ্যাঁ নাম,
কারণ পড়ে গেলে লাগবে। ধীরে ধীরে নামাতে, হ্যাঁ ধীরে ধীরে নামুক।
এই হ্যাঁ তাই করো।
হ্যাঁ ওকে, কি নাম?
হ্যাঁ না না খেতে না, এ মিটন,
রোকন, রোকন সিদ্দিক পারবে? ওকে, সে বলছে পারবে। ওকে, শুরু। ওকে, ওয়াও, সম্ভবত সে পারবে।
হ্যাঁ দেখা যাক, হ্যাঁ হ্যাঁ হাত তালে, হাত তালে, ও ও হ্যাঁ হবে, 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 ও ফাইন, এক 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 এক, বাস, ওকে।
ওয়াও ওয়াও ওয়াও, ও উড়ে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। ওকে ওকে ওকে, কেমন লাগলো? অনেক শক্তি লাগছে কি?
হ্যাঁ, অনেক শক্তি।
অনেক শক্তি লাগছে। তুমি কি মনে করো এটা সকলেই পারবে? এরকম চেষ্টা করলে পারবে, কিন্তু কঠিন।
চেষ্টা করলে পারবে।
ওকে, ঠিক আছে, এটা পুরস্কার। Okay, congratulation.